আসসালামু আলাইকুম। 21 মিটার দীর্ঘ এবং 15 মিটার প্রস্থ একটি বাগানের বাইরে চারদিকে 2 মিটার প্রশস্ত একটি রাস্তা আছে। প্রতি বর্গমিটারে 3 টাকা দরে রাস্তাটিতে ঘাম লাগাতে মোট কত টাকা খরচ হবে? এটি বাংলাদেশ সুপ্রিম কোর্টের ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটরের 19/4/2025 সালের যে পরীক্ষাটি হয়েছে সেই পরীক্ষার একটি ম্যাথ। আমরা এই ভিডিওতে এই ম্যাথটি সমাধান করব। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সমাধান দেয়া আছে, বাগানের দৈর্ঘ্য ইকুয়াল 21 মিটার এবং বাগানের প্রস্থ ইকুয়াল 15 মিটার। সুতরাং বাগানের ক্ষেত্রফল আমরা জানি ক্ষেত্রফল ইকুয়াল দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাহলে 21 গুণন 15, এটি ক্যালকুলেশন করলে হয় 315। আশা করি আপনারা এই ক্যালকুলেশনটি করতে পারবেন। ভিডিওটি বড় হয়ে যাবে বলে আমরা এগুলোকে স্কিপ করে যাচ্ছি। আবার রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য তাহলে রাস্তা ছিল দুই পাশে 2 মিটার করে, তাহলে 21 যোগ 2 যোগ 2, that's mean 21 যোগ 4 সমান সমান 25 মিটার। ওকে, রাস্তা সহ বাগানের প্রস্থ আমরা এটাও দেখছি যে 15 মিটার ছিল, এর সাথে যদি 4 যোগ করে ফেলি আমরা তাহলে কত হবে? 19 মিটার। ওকে, সুতরাং রাস্তাসহ বাগানের ক্ষেত্রফল ইকুয়াল 25 গুণন 16, এটির সমান সমান হলো 475 বর্গমিটার। ওকে, 475 বর্গমিটার। তাহলে রাস্তার ক্ষেত্রফল বের করতে হলে আমরা এখন দুই ক্ষেত্রফল থেকে বিয়োগ করে দিব। রাস্তার ক্ষেত্রফল ইকুয়াল 475 মাইনাস 315 ইকুয়াল, এটি ক্যালকুলেশন করলে হয় 160 বর্গমিটার। এবার যেহেতু বলা হয়েছে প্রত্যেক বর্গমিটারে খরচ হয় 3 টাকা, তাহলে ঘাস লাগাতে মোট খরচ হবে, মোট খরচ এই 160 গুণন 3, তাহলে ক্যালকুলেশন করলে কত হচ্ছে? 480 টাকা, 480 টাকা। এটি হলো উত্তর, 480 টাকা।